फोड़ने से घर उड़ जाता है, स्टेशन उड़ जाता है। जो जमीन के नीचे हथियार मिल रहा है वो क्या है? आज बोलते हैं कि ईडी, एनआईए वो हथियार लेके गए। क्या पार्थो बाबू के घर में रुपया कौन लेके गया था? केष्टो मंडल घर में रुपया कौन लेके गया था? बेहुदा बातें करने से कुछ नहीं होता। एक्सपोज हो चुकी है, अब बचने कोई जगह नहीं है। किया था, जो दिल्ली से पैसा आ रहा है वो सब लूट लिए। आप जो पकड़ा गया, बंद हो गए, हिसाब मांग रहे हैं तब दिया जाएगा। कब तक ये सब बेवकूफ बनाएंगे लोगों को? अगर देना है तो दे ही दो ना। आप देने वाले नहीं है, लेने वाले हैं। ये तो लुभाते हैं ना, 500 रुपया, 1000 रुपया, ये सब बोल के करते हैं। लेकिन लोगों की जिंदगी में परिवर्तन लाने क्या कर रहे हैं? जैसे कि मोदी जी ने 25 करोड़ लोगों को गरीबी सीमा के ऊपर ले आए, घर बार शौचालय से लेकर अनाज सब देख रहे हैं। उन्होंने कौन सा ऐसा काम किया जिससे कि लोगों का जीवन स्तर में परिवर्तन हो? कुछ नहीं है। लालच देके, घूस देके, और ये चुनाव पार करने का नतीजा। चुनाव के बाद बोलते हैं कि पैसा खत्म और कुछ नहीं देंगे। लोग जान गए हैं, अब कुछ नहीं होने वाला। বহু জায়গায় হচ্ছে, আমাদের এখানে হচ্ছে, দুর্গাপুরে পরশুদিন রাত্রে হয়েছে, পার্টি অফিসে ঢিল মারছে। আমরা বেরোলে পার্টি অফিস থেকে গো ব্যাক কালো পতাকা দেখানো হচ্ছে। টিএমসি ঢুকে গেছে ভেতরে, ওই কিছু কিছু জায়গায় আছে, ওখানে একটু দেখাচ্ছি আমরা আছি। ওই সাপের কোমর ভেঙে দিলে লেজটা নড়ে না, এখন তাই অবস্থা। লোককে পিটিয়ে খুন করতো, এখন সে দম শেষ, পাবলিক জবাব দিচ্ছে। এখন যত গুন্ডা বদমাশ পার্টির মধ্যে ঢুকেছে, নিজেরা মারামারি করে মরছে। এই গুন্ডা বদমাশরাই এখন তৃণমূল। পশ্চিমবাংলার মানুষ এটা জেনে গেছে যে পাড়ায় পাড়ায় শাহজাহান, পাড়ায় পাড়ায় আনারুল শেখ, তো তাদের থেকে বাঁচার জন্য লোকে বিজেপিকে পুলিশের তদন্ত করা উচিত, কারণ বোমা বন্দুকের কারখানা বা কালচার আমাদের নাই। আমরা বোমা মুক্ত, বন্দুক মুক্ত, হিংসা মুক্ত বাংলা চাই, চেষ্টা করছি। বিভিন্নভাবে বিভিন্ন ঘটনায় জড়িয়ে আমাদের কেস দিয়ে ভোটের আগে কর্মীদের বাড়ি ছাড়া করা, অ্যারেস্ট করার চক্রান্ত চলছে। সেইটা কিনা পুলিশের তো শহরের মধ্যে এত বড় অফিস আছে আমাদের, সাফিসিয়েন্ট জায়গা, সব কাজ চলছিল, কিন্তু তবু পার্টির যে সিস্টেম এখন সব বিধানসভায় কার্যালয় চাই নির্বাচনী। তো আজকে আমরা দক্ষিণী বিধানসভা কার্যালয় উদ্বোধন করলাম। সব বিধানসভায় প্রায় হয়ে গেছে। এটাও বিধানসভা অফিস, আমরা যেখানে সুবিধা হবে সেখানেই করব, যোগাযোগের সুবিধার জন্য করব। অঞ্জনদা বসে আছেন এখানে। রাস্তাঘাট, পুকুর, বালি, কয়লা সব দখল হয়ে গেছে। এই দখল মুক্ত করার জন্যই বিজেপির অভিযান। রেল স্টেশনে ছবি লাগানো, মোদি হাইওয়ে তৈরি করছেন ছবি, ওরা ছবি লাগিয়ে কবজা করার চেষ্টা করছে। আমরা কবজা মুক্ত করার চেষ্টা করছি। ছবি লাগিয়ে রং করে রাজনীতি হয় না, মানুষের মন জিততে হয়। চলুন, ধন্যবাদ।
আমাদের মাননীয় দিলীপ ঘোষ মহাশয় বর্ধমানে ক্যান্ডিডেট হওয়ার পরের দিন থেকেই আমাদের একটা বাড়তি অক্সিজেন আমরা পেয়ে গেছি। এই নতুন করে বর্ধমানবাসীকে, বিশেষ করে আমাদের বিজেপির কার্যকর্তাদেরকে আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে গেছি যে আমরা এমন একজন মানুষকে পেয়েছি, মাটির মানুষকে এবং লড়াকু মানুষকে। আমরা এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে মিনিমাম 1.5 লাখ ভোটে আমরা জয়যুক্ত হব।
দেখুন, লড়াই তো এখানে বলে নয়, মাঠে ময়দানে সব জায়গাতে দিলীপ ঘোষ যেভাবে লড়াই দিচ্ছে, আশেপাশে কোথাও দূর দূরান্তে পর্যন্ত কোনো বিরোধী পক্ষকে দেখা যাচ্ছে না। লড়াই দিলীপ ঘোষ যেমন দিচ্ছে, দিলীপ ঘোষের সৈনিক হিসাবে আমরা সবাই একই রকমভাবে লড়াই দিচ্ছি এবং শেষ বিন্দু পর্যন্ত লড়াই দিয়ে সিটটা জিতে তবেই সে নিঃশ্বাস নেব।
একদিকে বিধায়ক অফিস আর একদিকে আপনাদের কার্যালয় অফিস, ভোটের সময় তো একটা সংঘর্ষ একটা বাড়তে পারে।
দেখুন, সংঘর্ষ করার মতো কোনো রকম কোনো মানসিকতা বিজেপির এখানেও নেই, কোথাও নেই। আমরা আমাদের মতো নির্বাচনী কার্যালয় প্রতি বিধানসভা অনুযায়ী যা হয় সেটা এখানে করা হয়েছে। এখানে করার একটাই উদ্দেশ্য, যেটা একটা শহরের কেন্দ্রবিন্দু, সব চারিদিক থেকে যেন আসা যাওয়া করে, একটা মিডল পয়েন্টও হতে পারে, একটা কোণে করলে সমস্যা হতে পারে, সেই জন্যে। আর বিধায়ক অফিস নিয়ে কোনো মন্তব্য বলার কিছু নেই, কারণ সেটা বিধায়ক অফিস না সেটা আদৌ কি সেটা বর্ধমানবাসীরা সবাই জানে, বর্ধমানবাসী সবটাই বোঝে। এত বোকা বর্ধমানবাসীকে ভাবার কোনো কারণ নেই। বর্ধমানবাসীরা যা বোঝার বুঝে গেছে এবং তার প্রতিফলন 13ই মে ঘটিয়ে সেটা আমরা 4ঠা জুন দেখতে পাবো।
তারা চিন্তা করুক যারা বিধায়ক অফিসটা খুলে রেখেছে, আমাদের হারের কোনো প্রশ্ন নেই এখানে। বর্ধমান থেকে বিজেপির দিলীপ ঘোষ জিতছে, এখানে হারের কোনো প্রশ্ন নেই। যারা আমাদের সামনে অফিস খুলে রেখেছে তারা বরঞ্চ ভাবুক তাদের অফিসটা কিভাবে। পশ্চিমবঙ্গটাই চলে গেছে কিছু দুর্বৃত্তদের হাতে। পশ্চিমবঙ্গ তো শাসন বলে কিছু নেই, কিছু দুষ্কৃতিকারীদের হাতে পশ্চিমবঙ্গটা চলে গেছে। তা শুধু কার্জন গেট কেন, আগামী দিনে কালীঘাটের টালি চালাটাও দখল করে নেবে, এই দলের লোকেরাই দখল করবে। তারাই যারা আজকে রাজ্যটাকে শোষণ করছে তারাই কালীঘাটের ওই টালি চালাটাকে দখল করবে। না, ওই যে প্রথমেই বললাম, এখানে কোনো শাসন বা প্রশাসন বলে কিছু নেই, কিছু দুষ্কৃতী তাণ্ডবকারীদের হাতে গোটা পশ্চিমবঙ্গটা। তাই এখানে তৃণমূল দলের নেতা যেটা বলবে সেটাই চলবে। পুলিশ বা প্রশাসনের কারোর মেরুদণ্ডের ক্ষমতা নেই তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে কিছু বলার। তাই এখানে আইনের শাসন বা প্রশাসন বা ট্রাফিক সিগন্যাল নিয়ে কিছু ভেবে লাভ নেই।
এমনি আমাদের উৎসাহ ছিল, আজকে দিলীপ দা যেহেতু উপরে অফিস করেছেন, তার জন্য এই উৎসাহটা ডবল হয়ে গেল।
এটা কিসের অফিস ছিল?
এটা 7 নম্বর মন্ডল সভাপতিরই অফিস ছিল।
আচ্ছা, আর এখন আজকে আবার ওপরে কি হলো?
উপরে হলো আমরা দুর্গাপুর আর বর্ধমান লোকসভার যে উপরে কার্যালয় উদ্বোধন হলো।
আজকে দেখলাম আপনি একটা ডান্ডা লাঠি তুলে দিলেন দিলীপ ঘোষের হাতে, কেন?
দিলীপ দার যেদিনকে জন্মদিন ছিল সেদিনকে আমি পেন গিফট করেছিলাম। তা দিলীপ দা বলেছিলেন পেন দরকার ইয়েদের, মানে ইঞ্জিনিয়ারদের, আর লাঠি দরকার আমার। তাই সেদিনকে আমার কাছে লাঠি ছিল না। উনি ওনাকে লাঠিটা যখন কথাটা বললেন তখন আবার বুঝতে পারলাম যে উনি হচ্ছেন বিজেপির একটা শিক্ষক, মানে মাস্টার মশাই। ওনার যেমনি পেনও দরকার, ওনার তেমনি লাঠিও দরকার। ওর জন্য আজকে লাঠিটা গিফট করা হলো।
লাঠিটা এমন কি গুরুত্বপূর্ণ এখন বিধানসভাতে?
নিজের আত্মরক্ষা করার জন্য লাঠিটা গিফট করা সবারই দরকার। যত কর্মী আছে আমাদের বিজেপির, আত্মরক্ষা করার জন্য লাঠি একটা করে দরকার সবারই।
এর আগেও তো ভোট হয়েছিল, এর আগে ভোটে আপনারা হেরেছিলেন 2021-এ, সেই জায়গা থেকে আপনাদেরকে অত্যাচার ও মারধর করা হয়েছিল বলে, ঘর ছাড়ানো হয়েছিল বলে কি ডান্ডাটা আপনার হাতে তুলে নিতে?
না, সেরকম কিছু না, নিজের আত্মরক্ষার জন্য এই লাঠিটা গিফট করা।
দুর্বৃত্ত হয়ে গেছে, লাঠি, সে লাঠি কাঠি ত্রিশূল আমাকে দেয়, গদাও দেয়। না লাগলেই ভালো।
कमल खिलाना है, भगवा लहराना है।
ধন্যবাদ।
भारत माता की, भारत माता की जय। श्री राम, जय श्री राम। दिलीप दा जिंदाबाद, दिलीप दा जिंदाबाद, दिलीप दा जिंदाबाद।
হ্যাঁ, আছে, জেনে নিও।
আচ্ছা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.